তো হে গাইস, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো যে বর্তমান সময়ে কিভাবে তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করবে। আর তোমাদের মধ্যে হয়তো এমন অনেকেই আছো যারা ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করার জন্য হয়তো ইউটিউবের মধ্যে অনেক অনেক ভিডিও দেখেছো, কিন্তু তারপরেও তোমরা ফ্রি ফায়ার ম্যাক্সটাকে ডাউনলোড করতে পারোনি। তো তোমরা যদি আজকের এই ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখতে থাকো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করতে পারবে।
ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করার জন্য এই ভিডিওটির মধ্যে তিনটে ট্রিক বলে দেওয়া হবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটির মূল টপিকের উপরে যাওয়া যাক।
তো সর্বপ্রথমে এখানে গাইস আমি আমার মোবাইলের হোম স্ক্রিনের মধ্যে চলে গেলাম। আর এখানে যদি তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাবে যে আমার ফোনের মধ্যে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্সটি ডাউনলোড করা আছে। মানে যেই ট্রিকটা আমি এই ভিডিওটির মধ্যে দেখাবো সেই ট্রিকটা কিন্তু আমি আগেই ইউজ করে ফ্রি ফায়ার ম্যাক্সটিকে ডাউনলোড করেছি, আর ওই ট্রিকটা হান্ড্রেড পার্সেন্টভাবে ওয়ার্কিং করেছে বলেই আজকে কিন্তু তোমাদের জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো যাই হোক গাইস, সর্বপ্রথম কিন্তু আমরা চলে যাবো প্লে স্টোরের মধ্যে, আর প্লে স্টোরের সার্চ বারে গিয়ে সার্চ করব পাওয়ার ভিপিএন। তো পাওয়ার ভিপিএন লিখে সার্চ করার সাথে সাথেই কিন্তু ভিপিএনটা সবার ওপরে চলে আসবে। তো এখানে আমার ডাউনলোড আছে, যেহেতু আমি আগে থেকে ইউজ করে রেখেছিলাম এটাকে, তো তোমরা জাস্ট এটাকে এখান থেকে ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পরে সিম্পলি এখান থেকে ব্যাক চলে যাবে। তারপরে ভিপিএনটাকে কানেক্ট করে তোমাদের ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজারটি আছে ওটা কিন্তু ওপেন করবে। ওপেন করার পরে কিন্তু সার্চ বারে গিয়ে আমাদেরকে সার্চ করতে হবে free fire max version two point one one five point one. এটাকে কিন্তু তোমাদেরকে সেম টু সেম ভাবে সার্চ করতে হবে, একটু ভুল করলে কিন্তু চলবে না। তো ওটা লেখার পরে যখন গাইস তোমরা সার্চ করবে, সার্চ করার সাথে সাথে কিন্তু তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। ওপরের দিকে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা গাইস তোমরা দেখতে পাচ্ছ ওখানের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবে। ওখানের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা দেখতে পাবে ফ্রি ফায়ারের নিউ ভার্সনটা কিন্তু এখানের মধ্যে শো করছে। তো এখানে তোমাদেরকে যেটা করতে হবে সেটা হলো হালকা নিচের দিকে চলে যাবে, নিচের দিকে কিন্তু তোমরা ডাউনলোড বাটন দেখতে হবে। তো তোমরা গেমটাকে ডাউনলোড করার জন্য ডাউনলোড এক্স এপিকে এখানের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবে। তো ওখানের মধ্যে ক্লিক করার পরেই কিন্তু গেমটি ডাউনলোডে চেপে যাবে। ওপরের দিকে ডিটেলস বলে একটা অপশন চলে আসবে, ওখানের মধ্যে ক্লিক করে দেবে। এখান থেকে তোমরা দেখতে পাবে যে গেমটা ডাউনলোড আদৌ হচ্ছে কি হচ্ছে না। আর হ্যাঁ গাইস, গেমটিকে ডাউনলোড করতে তোমাদের শুধুমাত্র তিনশো ছিয়াত্তর এমবি লাগবে। আর গাইস গেমটি ডাউনলোডে চেপে যাওয়ার পরে তোমরা কিন্তু ভিপিএনটাকে ডিসকানেক্ট করে দেবে, তাহলে কিন্তু তোমাদের গেমটি তাড়াতাড়ি ডাউনলোড হবে। কারণ গাইস যেহেতু আমরা ভিপিএন কানেক্ট করে থাকলে আমাদের কিন্তু নেটওয়ার্কটা একটু স্লো চলে, তার কারণে কিন্তু সেরকম একটা ডাউনলোড স্পিড দেবে না এখানে। তো তোমরা ভিপিএনটা যদি ডিসকানেক্ট করে এখানে গেমটিকে ডাউনলোড করো তাহলে কিন্তু তোমাদের ডাউনলোড স্পিডটা ভালো পরিমাণে দেবে। আশা করি বুঝতে পেরেছো। তো এভাবেই গাইস তোমরা মূলত খুব সহজেই ফ্রি ফায়ার গেমটিকে ডাউনলোড করতে পারবে। আর গাইস তোমরা যদি এই ট্রিকটা না করতে পারো তাহলে গাইস আরও একটা ট্রিক আছে ফ্রি ফায়ার ম্যাক্স ডাউনলোড করার। তো সেই দুই নম্বর ট্রিকটা ইউজ করার জন্য তোমরা সর্বপ্রথম তোমাদের ফোনের সেটিং অপশনের মধ্যে চলে যাবে। সেটিং অপশনের মধ্যে আসার পরে এখান থেকে তোমাদেরকে অ্যাপস অপশনটি খুঁজে নিতে হবে। আর তোমরা যদি এখান থেকে খুঁজে না পাও, ওপরের দিকে দেখবে সার্চ বার আছে, ওখানে সার্চ করে নেবে অ্যাপস, তাহলে কিন্তু তোমাদের সামনে
মানে অপশানটা চলে আসবে আর কি। তো তোমরা জাস্ট ওই অপশানটির মধ্যে ক্লিক করে দেবে। তারপরে কিন্তু অনেক কিছু অপশান এখানের মধ্যে চলে আসবে। তো এখানে তোমরা ক্লিক করবে সি অল অ্যাপস, এখানের মধ্যে ক্লিক করে দেবে। তারপরে কিন্তু তোমাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ আছে সবকিছু এখানে শো করবে। তো এখানের মধ্যে তোমাদেরকে গুগল প্লে স্টোরটা খুঁজে নিতে হবে, তারপরে ওখানের মধ্যে ক্লিক করে দিতে হবে। আর তারপরে স্টোরেজ অ্যান্ড ক্যাচ এই অপশানটার মধ্যে ক্লিক করে দিতে হবে আমাদেরকে। এরপরে ওপরের দিকে দেখতে হবে ক্লিয়ার স্টোরেজ, তারপরে ওখানের মধ্যে একটা ক্লিক করে দেবে। ক্লিক করার পরে ডিলিট অপশান আসবে, জাস্ট ওখানের মধ্যে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের সবকিছু হয়ে যাবে। এরপরে তোমাদেরকে আমি যেই ভিপিএনটাকে ডাউনলোড করতে বলেছিলাম সেই ভিপিএনটা কানেক্ট করে কিন্তু প্লে স্টোর অ্যাপটি ওপেন করবে। ভিপিএন কানেক্ট করে প্লে স্টোর অ্যাপটি ওপেন করার পরে তোমরা সার্চ বারে গিয়ে সার্চ করবে ফ্রি ফায়ার ম্যাক্স। সার্চ করার সাথে সাথেই কিন্তু একদম সামনে তোমাদের চলে আসবে। তো তোমরা এখান থেকে জাস্ট ডাউনলোড করে নেবে। আর আমার কিন্তু এখানে দেখতে পাচ্ছ ডাউনলোড করাই আছে, তাই কিন্তু আমি এখানে ডাউনলোড করতে পারছি না। তো তোমাদের গেমটি যখন ডাউনলোডে চেপে যাবে তোমরা কিন্তু ভিপিএনটাকে অফ করে দেবে, তাহলে কিন্তু তোমাদের ডাউনলোড স্পিডটা ভালো দেবে। আর গাইস লাস্ট তিন নম্বরে ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করার জন্য যে ট্রিকটা আছে সেটা হলো তোমরা সর্বপ্রথম এই ভিডিওটির মধ্যে একটি লাইক করবে, তারপরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর তারপরে পাশে থাকা বেল আইকনটাকে অলে সেট করে দেবে। এরপরে নিচের দিকে কমেন্ট বক্স আছে, ওই কমেন্ট বক্সের মধ্যে একটা ক্লিক করবে, দেখবে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে। তো ওখানের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবে। ওখানের মধ্যে ক্লিক করার সাথে সাথে কিন্তু তোমরা আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে চলে যাবে। তো ওই গ্রুপের মধ্যে কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করার জন্য একটা লিঙ্ক দেওয়া আছে। তো ওই লিঙ্কের ওপরে ক্লিক করে তোমরা সিম্পলি ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করার জন্য সবথেকে সহজ তিনটে ট্রিক। তো তোমরা যাও এই ট্রিকটাকে ইউজ করে খুব সহজেই কিন্তু ফ্রি ফায়ার ম্যাক্স গেমটিকে ডাউনলোড করে নাও। তো গাইস আশা করি তোমাদেরকে সবকিছু পুরো ক্লিয়ারভাবে বোঝাতে পেরেছি। আর তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওর মধ্যে, ততক্ষণের জন্য টাটা।